যা আশঙ্কা করা হয়েছিল শেষ পর্যন্ত সেটাই হলো। বাংলাদেশের আপত্তি ও উদ্বেগকে কার্যত আমলে নিল না আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিসিবির পক্ষ থেকে একাধিকবার অনুরোধ জানানো হলেও টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েনি আইসিসি। ক্রিকেট বিষয়ক বিশ্বস্ত ওয়েবসাইট ক্রিক ইনফো এক প্রতিবেদনে জানানো হয়েছে, আইসিসি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বিশ্বকাপে অংশ নিতে হলে বাংলাদেশকে ভারতেই খেলতে হবে। বিকল্প ভেন্যু বা অন্য কোনো দেশের কথা বিবেচনায় নেওয়া হচ্ছে না। বাংলাদেশের পক্ষ থেকে মূলত খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানানো হয়েছিল। বিশেষ করে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তার কারণ দেখিয়ে বাদ দেওয়ার ঘটনার পর বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই প্রেক্ষিতেই চারই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে আইসিসিকে চিঠি দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চিঠিতে ভারতের বাহিরে বাংলাদেশের ম্যাচ আয়োজনের বিষয়টি বিবেচনার অনুরোধ করা হয়। এরপর বিসিবি ও আইসিসির মধ্যে একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। তবে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আইসিসি বাংলাদেশের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আইসিসির বক্তব্য অনুযায়ী বাংলাদেশ দলের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং এই বিষয়ে কোনো কার্যকর হুমকি বা ঝুঁকি তথ্য তাদের হাতে নেই। আইসিসি আরও জানিয়েছে, বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশ না নিতে চায় সেই ক্ষেত্রে ম্যাচ পরিত্যক্ত হিসাবে গণ্য করা হবে এবং পয়েন্ট হারাতে হবে টাইগারদের। সব পরিস্থিতি সামাল দিতে আইসিসি প্ল্যান বি প্রস্তুত রেখেছে, তবে সেটিও ভারতের ভেতরেই সীমাবদ্ধ। অন্য কোনো দেশের ভেন্যু সরানোর সম্ভাবনা কার্যত নেই বলেই ধারণা করা হচ্ছে। এদিকে বিসিবির পক্ষ থেকে এখন দাবি করা হচ্ছে, আইসিসি আনুষ্ঠানিকভাবে কোনো চূড়ান্ত আলটিমেটাম দেয়নি। বিসিবির সূত্র জানায়, আগামী দশই জানুয়ারির মধ্যে তারা আইসিসিকে তাদের আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানাবে। তবে বাস্তব হলো, ভেন্যু পরিবর্তনের বিষয়টি বিসিসিআই শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে। ভারতের ক্রিকেট বোর্ড আগেই বলেছে, ভেন্যু পরিবর্তন তাদের জন্য লজিস্টিক নাইটমেয়ার। সব মিলিয়ে প্রশ্ন একটাই, বিসিবি কি নিজের অবস্থানে অটুট থাকবে?